সংবিধান দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টির ধলাই জেলা কমিটির উদ্যোগে শুক্রবার সংবিধান গৌরব অভিযান অনুষ্ঠিত হয়। সংবিধান গৌরব অভিযান উপলক্ষে বিজেপির ধলাই জেলার কার্যালয় থেকে একটি শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি দলের ধলাই জেলা কার্যালয় থেকে শুরু হয়ে আমবাসা বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে। তারপর আমবাসা বাজারের শিব শম্ভু কালী মন্দিরের সামনে এক সভায় মিলিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক ভগবান দাস, ধলাই জেলা কমিটির সম্পাদক পতিরাম ত্রিপুরা, সহ সভাপতি শঙ্কর চক্রবর্তী, সাধারণ সম্পাদক গোপাল সূত্রধর, আশিস ভট্টাচার্য, কমলপুরের বিধায়ক মনোজ কান্তি দেব সহ অন্যান্য নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে প্রদেশের সাধারণ সম্পাদক ভগবান দাস বলেন, বিজেপি গোটা দেশবাসী সংবিধান গৌরব দিবস উদযাপন করছে। স্বাধীনতার ইতিহাসের কথাগুলো আমাদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে বিজেপি সংবিধান গৌরব দিবস পালনের উদ্যোগ নিয়েছে।
মুহূর্তে আমাদের সেই ইতিহাসের কথাগুলো আমাদের নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। তবেই তো দেশের অখণ্ডতা, তবেই তো দেশের আসল ইতিহাস যুগ যুগান্তর সবার কাছে চিরস্মরণীয় থাকবে। আমি মনে করি সেই ইতিহাস, সেই অতীত আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, প্রত্যেকেরই আমাদের জানা উচিত। কারণ দেশকে বিভাজন করে আমরা দেশ স্বাধীনতা করেছি। আজকে হিন্দুস্তান পাকিস্তান হয়ে গেল, একটি দেশ দুটি ভাগ হয়ে গেল। কেন সেই দেশ ভাগ হয়েছিল, কি কারণ ছিল? হঠাৎ করে অখণ্ড ভারতবর্ষকে তার মানচিত্রকে সামনে রেখে রাতের অন্ধকারে মাঝরাতে গোল টেবিলে বসে কেচি দিয়ে কেটে কেটে সেটাকে দ্বিখণ্ডিত করে হিন্দুস্তান পাকিস্তান হয়ে গেল।
C N E T V, channel for news and entertainment.